তাওহিদ ভাইয়া কি করো?
তোর জন্য ঘাস কাটি, খাবি?
তুমি খাও তোমার ঘাস।
হুম, আমি খামো, তুই তো আর খাবি না, সুতরাং তুই যা।
বিরক্ত হচ্ছ?
হ্যাঁ, বিরক্ত লাগে তোকে, যা।
আচ্ছা।
উলাসী যাওয়ার পর যেন তাওহিদের স্বস্তি পেল। মেয়েটা সারাদিন ওর পেছনেই লেগে থাকবে। 11-এ পড়ে মেয়ের সামনে যার পরীক্ষা, তার বিন্দুমাত্র চিন্তা নেই। এই যে এখন গেল, আবার 5 মিনিট পরও তাওহিদ ভাই তাওহিদ ভাই করতে করতে আসবে। একটা সুতো নিয়ে কথাগুলো মনে মনে বলে। আনমনে আকাশের দিকে চেয়ে রইল তাওহিদ। আকাশে বিন্দু বিন্দু আলোর ঝলক দেখা যাচ্ছে। হ্যাঁ, ওগুলো তারা। আর কিছুটা দূরেই চাঁদটা দেখা যাচ্ছে। চাঁদটাকে দেখে মনে হচ্ছে তার দিকে তাকিয়েই বাঁকা হাসছে, যেন তা চাঁদের হাসিতে রহস্য খেলা করছে। এইভাবে দীর্ঘ 2 ঘন্টা তাওহিদ ছাদে আকাশ পানে চেয়ে রইল। না, আজ আর উলাসী একটু পর পর আসেনি। ধমকে কাজ হয়েছে, তবে প্রতিদিনই এমন ধমক দিই, কিন্তু আজকে অলৌকিকভাবে তা কাজে লেগেছে। নয়তো উলাসী এতক্ষণে এসে বকবক করত। উলাসীর নামটার মতো মেয়েটা সারাদিনই যেন উল্লাস করতে থাকে। এইসব ভাবতে ভাবতে তাহিদ তাদের ফ্ল্যাটের কলিং বেল চাপল। ফজরের আজান শুনে তাহিদ উঠে পড়ল। নামাজের যাওয়ার জন্য প্রস্তুত হয়ে নেয়। এরপর মসজিদ থেকে নামাজ পড়ে শেষ করে সোজা শিউলি ফুলের গাছটার তলায় গিয়ে কিছু ফুল তুলে পলিথিনে নিল। এইসব না নিলে তার যে উলাসীর অহেতুক বকবক শুনতে হবে, তাই বাধ্য হয়েই নিল। আর সাথে তো তার মায়ের চোখরাঙানি। এইসব উলাসীর চালতা তাহিদ ভালো করে জানে। এই তো সেদিন তাহিদ উলাসীকে সাফ জানিয়ে দিয়েছিল সে কারোর জন্য শিউলি ফুল আনতে পারবে না। উলাসী এক দৌড়ে গিয়ে তার মায়ের কাছে বলে,
আন্টি শোনো না, আম্মু আমাকে ওই শিউলি তলায় যেতে নিষেধ করেছে। তাওহিদ ভাইয়াকে বলেছি নামাজ পড়ে আসার সময় পলিথিনে কতগুলো শিউলি ফুল এনে দিতে, সেটাও বলে সে পারবে না, যার লাগবে সেই যেন নেয় গিয়ে। বলো তো, আমি মেয়ে মানুষ, অত সকালে আম্মু যেতে দিবে?
সেদিন তার তাহিদ মায়ের হয়েই বলেছিল এনে দেবে ফুল। কথা ছিল উলাসী তাদের ফ্ল্যাটের দরজার সামনে দাঁড়াবে আর তাহিদ ফুল দিয়ে চলে যাবে। তাহিদ ফ্ল্যাট পাশাপাশি। তাহিদ প্রতিদিনই উলাসীকে ফুল নেওয়ার জন্য দাঁড়িয়ে থাকতে দেখলেও আজ তাকে দেখতে পেল না।
তাই ফুলগুলোর পলিথিনটা দরজার সামনে ছুঁড়ে ফেলে দিয়ে তাদের ফ্ল্যাটে ঢুকে গেল। সময় হলে তার ফুল সে নিয়েই যাবে। সকালের নাস্তা করে অফিসের জন্য রেডি হয়ে যায় তাওহিদ। অনার্স শেষ করেই একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি নিয়ে নেই সে, পাশাপাশি মাস্টার্স করছে। তাওহিদ তাদের ফ্ল্যাটের দরজা খুলেই চোখ পড়ল উলাসীদের ফ্ল্যাটের দরজার দিকে। চোখ পড়তে দেখল শিউলি ফুলগুলো ওইভাবেই পড়ে আছে দরজার সামনে। তাওহিদ ওসব তার আমলে না নিয়ে অফিসে চলে গেল। অফিস থেকে ফেরার পথে ছোট বোন তাইবার জন্য কিটকাট নিল, সাথে উলাসীর জন্য, কারণ তাইবা আর উলাসী বিকেলে একসাথে থাকে। বাসায় ঢোকার পূর্বেই তাহিদের চোখ যায় ছাদের দিকে। প্রতিদিন উলাসী সেখানে চুল ছেড়ে দাঁড়িয়ে থাকে। সবার চোখে সুন্দর লাগলেও উলাসী নায়িকাদের মতো ওখানে দাঁড়িয়ে থাকে, চুল বাতাসে উড়াই, যা তার কাছে ঢং মনে হয়, আর কিছুই নয়। তাহিদ বাসায় ঢুকে গেল। তারপর তাইবার হাতে কিটকাট দুটো দিল। তাইবা হাসি মুখে চকলেট নিল আর বলল,
উল্লাসী আপু আজ এখনও আসেনি? আপু আসুক, একসাথে খাবো।
বলে টেবিলের উপর চকলেট দুটো রেখে দিল। তাহিদ কি যেন একটা ভেবে নিচে রুমে চলে গেল। আজ রাতেও তাহিদ ছাদে গেল আনমনে চাঁদ দেখতে। তবে সে কিসের জন্য একটা শূন্যতা অনুভব করছে। কিছুক্ষণ পরে সে কারোর পায়ের আওয়াজ পেল। পিছন ফিরতে দেখল উলাসীর মা। আরে আন্টি, এত রাত্রে ছাদে?
আর বলো না তাওহিদ, উল্লাসী সারাদিন রুমে দরজা বন্ধ করে আছে। খাবার সময় শুধু বের হয়, হয়তো পরে। ও তো আজ ছাদে আসেনি, তাই জামাগুলো নিতে আসলাম।
বলে জামা কাপড় নিয়ে চলে গেল। তাহিদ ভালো করে জানে উলাসী পড়ে না, যাক গে যাক করুক, সে কেন ভাবছে। বাসায় যেতে দেখল টেবিলের উপর চকলেট দুটো পড়ে আছে। উলাসী আসেনি বললেই হয়তো, তাইও বাবু চকলেটের কথা ভুলে গেছে। তাহিদ নিজের রুমে চলে গেল। পরের দিনও তাহিদ শিউলি ফুল নিয়ে উলাসীকে দেখল না দরজার সামনে। তাহিদ কলিং বেল চাপতে যাবে তার আগেই দরজা খোলার শব্দ পেল। পিছনে তাকাতেই দেখল উলাসীর মা, উলাসীর বাবা অফিসের জন্য বের হয়ে গেল। উলাসীর মা দরজা লাগাতে যাবে তার আগেই, আন্টি উলাসীর ফুল, ও তো এগুলো আনতে বলেছিল, তাই আর কি।
ওই মেয়ের আর কাজ কি, শুধু শুধু মানুষকে কষ্ট দেয়। বাবা, তুমি এগুলো আর এনো না কষ্ট করে, মেয়েটা বাদুর হয়ে গেছে।
না আন্টি থাক, আনতে প্রবলেম নেই আমার।
থাক ভাইয়া, তুমি আর ফুল এনো না, এখন আর ফুল ভালো লাগে না।
বলেই চলে গেল তাহিদ। একদিন পর উলাসীর মুখটা দেখল, তবু মনে হচ্ছে সেই যেন কত বছর উলাসীকে দেখল। তাহিদ এক ধরনের প্রশান্তি অনুভব করছে, কিন্তু কেন তা তাহিদের অজানা। সেদিনও তাহিদ সারাদিনে উলাসীকে আর দেখতে পায়নি। এরপর এক সপ্তাহ কেটে গেল, সে তো উলাসীকে এক সপ্তাহ যাবৎ দেখেই না। তাহিদ উলাসী মানা করার পরও শিউলি ফুল তলায় ফুল করে চলে যায়। মনে পড়তেই চলে আসে। আকাশের দিকে তাকিয়ে আছে তাহিদ, মনটা ভীষণ খারাপ। এতদিন এসে খুব শূন্যতা অনুভব করছে। সে তো এইটাই চেয়েছিল যেন উলাসী তার পিছনে ছাড়ে, তাহলে এখন খারাপ লাগছে কেন? ভাবতে ভাবতেই তাহিদ চাঁদটার দিকে তাকালো। চাঁদের মুখে আজও সেই রহস্যময় হাসি। আজকে তাহিদ বুঝল সেদিন চাঁদের রহস্যমাখা হাসির কারণ।
উল্লাসী আপু, কি করছো? আরে তাই এবা, বসো, এই তো একটু পড়ছি। ছাদে যাবে? চলো না আপু, একটু চাঁদ দেখব। না আপু, ভালো লাগে না। ছাদে এখন যদি কেউ থাকে তাহলে গিয়ে চাঁদ দেখে মজা নেই। একা একা চাঁদ দেখে অনেক ভালোভাবে অনুভব করা যায়। কে বলল এমন উল্টাপাল্টা অনুভবের কথা? কেন, তাওহিদ ভাইয়াই তো একা দেখে, আর এখন ভাইয়া ছাদে আছে মনে হয়। আরে আপু কি বলো, তাওহিদ ভাইয়া এখন নেই ছাদে, সে তো ঘরে ঘুমোয়। চলো না আপু।
টানতে টানতে তাইবা উলাসীকে ছাদের সিঁড়িতে নিয়ে গেল। উলাসী সিঁড়ি দিয়ে আস্তে আস্তে উপরে উঠল। ছাদের দরজায় এসে পেছন ফিরে দেখল তাইবা নেই।
তাইয়েবা কই, আসো না।
হঠাৎ উলাসীকে কেউ হ্যাঁচকা টান দিয়ে ছাদের ভিতরে নিয়ে গেল। উলাসী ভয় পেয়ে তাইবা বলে চিৎকার দিতে নিলে কেউ তার মুখ চেপে ধরল। উলাসী সামনের দিকে দেখল আর বলল,
তাওহিদ ভাইয়া?
ভাইয়া থাপড় খাবি যদি আর একবার ভাইয়া শোনে, বেয়াদব মেয়ে।
সরি, আমি ছাদে আসতে চাইনি, তাই এবার নিয়ে আসলো। আমি আর আসবো না, বিরক্ত করব না। এই যে আমি চলে যাচ্ছি।
বলেই চলে যেতে নিলেই তাহিদ শক্ত করে হাত চেপে ধরে ছাদের রেলিংয়ের পাশে নিয়ে গেলেই উলাসী চিল্লিয়ে উঠে বলে,
ভাইয়া প্লিজ আমাকে ফেলে দিবেন না, আমি আর আসবো না, প্রমিস। একদম চুপ থাকবো, সত্যি বলছি।
তাহিদ মুচকি এসে পিছন থেকে জড়িয়ে নিল উল্লাসীকে। তারপর সে চাঁদকে বলল, চাঁদ মামা আর রহস্যর হাসি হেসো না, উল্লাসীকে সে আগের মতোই উল্লাস করতে বলো না, ওকে আমার প্রয়োজন, ও ছাড়া যে আমি শূন্য।
মিস্টার, এত ঢং করতে হবে না, এবার আমাকে জড়িয়ে ধরে কিস দাও।
হয়েছে, তুমিও ন্যাকামো করো না, পারবো না।
তুমি দিতে হবে না, আমি দিচ্ছি অনেকগুলো। মা।
তারপর দুজনে দীর্ঘশ্বাস নিয়ে তাদের খুনসুটি প্রেম চালিয়ে যেতে লাগলো। গল্পটি এ পর্যন্তই। সাথে থাকার জন্য অনেকগুলো ধন্যবাদ। আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না।